বৃষ্টির অভাবে দেখা মিলছে না ইলিশের, এমনটাই জানিয়েছে মৎস্যজীবীরা। রায়দিঘি মৎস্যজীবী সূত্রে খবর, ব্যান পিরিয়ডের পর শতাধিক ট্রলার ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে পাড়ি দেয়, কিন্তু আকাশে বৃষ্টি না হওয়ার কারণে সমুদ্রে ইলিশ মাছের যোগান নেই। তাই প্রথমে ফিশিং করার পর মৎস্যজীবীরা একরাশ হতাশা নিয়ে বাড়ি ফিরেছেন। সেই সঙ্গে খরচ হওয়ার কারণে ক্ষতির মুখে পড়েছেন মৎস্যজীবীরা। কবে দেখা মিলবে সমুদ্রের সেই রূপলি ইলিশের, তাই নিয়ে উদ্বিগ্ন সকল মৎস্যজীবীরাই।
আমরা এই সাগরে গেছিলাম, 7-8 দিন ধরে ফিশিং করেছি। ফিশিং করার পরে কোনো মাছ টাছ নেই এখনও, সেরকম হাওয়া বাতাস ঝড় তুফান নেই বলে ইলিশ মাছও আসেনি। সে আমরা 5 লাখ টাকা খরচা করি ট্রিপে আমরা বঙ্গোপসাগরে গেছি মাছ ধরতে। এখন আমরা সেইভাবে পর মাছ আর পাইনি, আমাদের পুরো ট্রিপটাই লস। ঝড় তুফানের বাইরে খেয়ে আমরা সাধারণ সীমিত করা মাছ নিয়ে ঘাটে ফিরেছি। আমি 8-9 দিন হয়ে গেছে, 8-9 দিন, 1 তারিখে গেছি।